আজকে রবিবার, সকাল সকাল পথের বন্ধুদের খাবারের আয়োজন শুরু করে দিয়েছি। রান্না হয়ে গেছে, এখন বালতিতে ভরা হচ্ছে। আর আমাকে এই কাজে কে হেল্প করছে দেখেছো তোমরা? আমার এখন সব কাজে হেল্প করে লোডশেডিং। সে রীতিমতো আমার ছায়া সঙ্গী হয়ে আছে এবং আমাকে পাহারা দেয় যেন আর আমার ধারে কাছে অন্য কেউ না আসে।
গরম রয়ে গেছে আজকে।
আজ 23শে নভেম্বর, আজকে আমাদের কলেজের এক প্রিয় ছাত্রী মেঘার জন্মদিন।
খরু আজকে তাদের কাছে হ্যাংলামো করেছে, ও দাঁড়ায়। হ্যাঁ, একটু গরম, একটু নাচ কর, নাচ কর আগে।
মেঘা চেয়েছে ওর সাধ্য মতন পথের বন্ধুদের পাশে থাকতে। শুভ জন্মদিন মেঘা, ভালো থাকিস, সব স্বপ্ন যেন পূর্ণ হয় তোর।
আজকে তাড়াতাড়ি চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাচটা তো ভালো লাগে আমার। চলো।
দেখো কি খুশি ও জন্মদিনে এইরকমভাবে চিন্তাভাবনা করার জন্য thank you. সত্যিকারের নিডি যারা, তাদের মুখে খাবার তুলে দেওয়ার থেকে ভালো কিছু হয় না। আমি সাধারণত স্টুডেন্টদেরকে বারণ করি, বলি যে তোরা আগে চাকরি পেয়ে নে, নিজের পায়ে দাঁড়িয়ে নে, তারপরে তোরা এগুলো করিস। কিন্তু ওরা যথারীতি শোনে না, না ম্যাম আমি তো টিউশনই করি, না ম্যাম আমি পকেট মানি টাকা জমিয়েছি ইত্যাদি বলে। তো এটা না কোথাও গিয়ে আমি মান্যতাও দিই। তার কারণ এই যে যখন আমার সামর্থ্য নেই, আমার সামর্থ্য খুব কম, সেই জায়গা থেকে যখন মানুষ কিছু করে না অন্যের জন্য, সেটা তাকে একটা বেটার মানুষ হয়ে উঠতে সাহায্য করে। আমার যখন অনেক সামর্থ্য আমি তো করবই, সেটা তো ঠিকই আছে, কিন্তু যখন আমার সামর্থ্য কম, আমি হয়তো ওটা দিয়ে অন্য কিছু করতে পারতাম, নিজের জন্য আমি একটা কিছু কিনতে পারতাম, একটা ড্রেস কিনতে পারতাম, আমার খুব সামান্য টাকা আছে, সেই জায়গা থেকেও আমি ভাবছি যে না, আমি অবলাদের জন্য এই টাকার থেকে আমি আবার খরচ করব অবলাদের জন্য। এটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। আজকে যেটা মেঘা করলো, মেঘা তো এখন পড়ছে, স্টুডেন্ট, ও কোথাও নিজের একটু টাকা জমিয়েছে, নিজের সাধ্য মতন এসে পাশে দাঁড়িয়েছে অবলাদের নিজের জন্মদিনে। ও নিজের জন্মদিনে তো এটা দিয়ে অন্য কিছু করতে পারতো, একটা গিফট কিনতে পারতো, নিজের জন্য একটা জিনিস কিনতে পারতো, বন্ধুদেরকে ট্রিট দিতে পারতো। না, ও পথের বন্ধুদের কথা ভেবেছে। এই যে ভাবনা চিন্তা, এটা ওকে আগামীতে আরও আরও বেটার মানুষ করে তুলবে, এটা আমি বিশ্বাস করি। সেই কারণে ওদের এই যে চিন্তা ভাবনা, আমি দু একবার বলি, কিন্তু আবার মেনেও নিই। আমার প্রচণ্ড ভালো লাগে, কারণ ওদের এই কম সামর্থ্য থেকে যখন মানুষ এগিয়ে আসে, সেটা আমাকে একটা আলাদা আনন্দ দেয় এবং এই জন্য আমি ওদেরকে শ্রদ্ধা করি। ওরা ছোট আমার থেকে, কিন্তু ওদের এই ভাবনাটাকে আমি শ্রদ্ধা করি।
কেউ থালায় খাবে না, কেউ না। নে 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 নে, এই যে, নে নে নে, ও ছানা দেবে না। হুম, আয়, ওটা কিচ্ছু না, আয় এদিকে আয়, তুই আয় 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 আয়। এই গাড়িটায় ভয় পাচ্ছে। ওই তো মা কুকুর, হ্যাঁ দুটো মা কুকুরই আছে। যাও পাশে খা, সব কিছুতে ভয়।
জন্মদিনের নিমন্ত্রণ, একটা মেঘা দিদি খাওয়াচ্ছে, খাও সবাই ভালো করে খাও। মেঘা দিদিকে হ্যাপি বার্থডে বলেছো? এই ওদের লেজ নাড়া, আনন্দ করে খাওয়া, এগুলোই হ্যাপি বার্থডে বলা। এবারে প্লেটের কোয়ালিটিটা বড্ড বাজে, মানে অন্যান্য প্লেটগুলো যে কিনি সেগুলো কানা উঁচু থাকে, এবারে প্লেটগুলো কেমন একটা প্লেন মতো, তার ফলে ওরা যখন খেতে যাচ্ছে ভাতটা তো বেরিয়ে যাচ্ছে। এই প্লেটগুলো নেওয়া যাবে না, কিন্তু বেশি করে কিনে ফেলেছি, এগুলোকে শেষ করতে হবে, তারপরে আর এই প্লেট নেবো না।
নে, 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 নে। আরে নে, ওই পাগল।
কখন কোথায় খাবে?
এই এইদিকে চলো, চলো, তুমি এসো, তুমি এসো, এই না, এদিকে। না, না, না।
এই পেট্রোল পাম্পের কালিটা বাচ্চা দিয়েছে, যদিও বাচ্চার মুখগুলো এখনো দেখিনি, ও ভেতরে ঢুকিয়ে রেখেছে। থাক, যতদিন ভেতরে থাকে ততদিনই ভালো, বড় রাস্তার উপর। Megha, happy birthday once again. এরকমই থাকিস, এই মনটাকে বাঁচিয়ে রাখিস। Happy birthday.